আসসালামু আলাইকুম, চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো একটা একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। যারা চাচ্ছেন একটা ইনকিউবেটর কিনবেন, তাও আবার অটোমেটিক, কিন্তু সম্পূর্ণ সব কিছু অটোমেটিক করতে হবে অ্যান্ড কোয়ালিটিটা খুবই ভালো হতে হবে, তাদের জন্য কিন্তু এই ইনকিউবেটরটি খুবই হেল্পফুল একটা ইনকিউবেটর হবে। আমি এই কারণে বলতেছি, কারণ এই ইনকিউবেটরটা সব দিক দিয়ে একদম বলতে পারেন একদম সব দিক দিয়ে একশোতে একশো। কারণ এই ইনকিউবেটরটা সম্পূর্ণ অটোমেটিকের পাশাপাশি এটার বডিটা কিন্তু ককসিটের, যারা প্রত্যন্ত অঞ্চলে বসবাস করেন কিংবা লোডশেডিংয়ের মাত্রা অতিরিক্ত যাদের এলাকায়, তারা কিন্তু এই ইনকিউবেটরগুলি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন অ্যান্ড খুব ভালো রেজাল্টও পাবেন। অতিরিক্ত লোডশেডিং হলেও এই ইনকিউবেটরগুলো ব্যবহারে কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না, শুধুমাত্র এটার বডিটার কারণে। এটাতে ব্যবহার করা হয়েছে এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার, যেটার আমরা তিন বছরের গ্যারান্টি দিয়ে থাকি। একদম হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক একটা ইনকিউবেটর। যারা কোয়েল কিংবা হাঁস মুরগি ফুটাতে চান তারা কিন্তু খুব সহজে এই ইনকিউবেটরটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারেন। এই ইনকিউবেটরটার ধারণ ক্ষমতা ছয়শো ছয়শো কোয়েলের ডিম কিন্তু একসাথে আপনারা এই ইনকিউবেটরটাতে ফুটাতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি চান কোয়েল পাশাপাশি কোয়েলও ফুটাবেন, মুরগিও ফুটাবেন, তারাও কিন্তু এই ইনকিউবেটরটা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। হাঁস মুরগি যেটাই বলেন, আপনারা কিন্তু এই ফ্রেমটা চেঞ্জ করে এখানে যে ট্রেটা দেখতেছেন এই ট্রেটা সরিয়ে আপনারা এখানে চাইলে হাঁস কিংবা মুরগির ট্রে দিতে পারবেন। এর পাশাপাশি এটার ভিতরের অবস্থা যদি আমি একটু আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে দু দুটো ফ্যান রাখা হয়েছে, দু দুটা ফ্যান কিন্তু ইনকিউবেটরে থাকছে। অ্যান্ড হিউমিডিফায়ার, এই যে মিস্ট মেকার, মিস্ট মেকারটা কিন্তু আপনাদের পানিতে দিতে হবে। এইখানে জাস্ট কানেক্ট করে নেবেন, জিনিসটা হাতে পাওয়ার পর এখানে কানেক্ট করবেন, একটা বাটিতে পানি দিয়ে ওই পানিতে কিন্তু হিউমিডিফায়ারটা রাখবেন। এর পাশাপাশি ওভার হিটিং ফ্যান, আপনারা যদি একটু ভিতরে লক্ষ্য করেন অতিরিক্ত তাপ হলে ওইটা স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজে অতিরিক্ত তাপটাকে বের করে দিতে সক্ষম এই ইনকিউবেটরটি। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা ডিভাইসটা এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার, যেটা দুইটা ডিসপ্লে পাবেন, একটাতে সেট তাপমাত্রা দেখাবে আরেকটাতে রিডিংটা দেখাবে, অর্থাৎ ইনকিউবেটরের ভিতরে কত তাপ কত আর্দ্রতা আছে সবকিছুই আপনারা ইজিলি দেখতে পাবেন। অ্যান্ড ইন্ডিকেটরের মাধ্যমে কোনো প্রবলেম হলে ওই ইন্ডিকেটরের মাধ্যমে, অ্যালার্মের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দিক নির্দেশনাও এই ইনকিউবেটরটি দিতে সক্ষম। অটোমেটিকলি টার্নিং করবে এই ইনকিউবেটরটি কিন্তু প্রতি নব্বই মিনিট পর পর, অর্থাৎ প্রত্যেক নব্বই মিনিট অন্তর অন্তর পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে অটোমেটিকলি ডিমটাকে টার্ন করাবে। এর পাশাপাশি এই ইনকিউবেটরে আরও যে যে সুবিধা আপনারা পাচ্ছেন, অক্সিজেন সিস্টেম, অটোমেটিক অক্সিজেন যেমন ঢুকাবে, এর পাশাপাশি অটোমেটিক ওভার হিটিং সিস্টেমও কিন্তু এই ইনকিউবেটর অটোমেটিক নিয়ন্ত্রণ করবে। যারা আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে কিন্তু এই ইনকিউবেটরটি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এই ইনকিউবেটরগুলি ডেলিভারি করে থাকি।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা এই ইনকিউবেটরগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ইনকিউবেটর ব্যবহারে সেটার আর হ্যাচার দুইটাই কিন্তু ইনকিউবেটর থাকছে। আপনারা যখন সেটারে ডিম দিবেন, আঠারো দিন পরে ডিমটা যদি মুরগির ডিম হয়ে থাকে, আঠারো দিন পরে ডিমটা কিন্তু নিচে এই যে ফ্লোরে হ্যাচারে নামাই দিতে হবে। যখন আপনারা ডিম হ্যাচিংয়ে দিবেন, এখানে আর্দ্রতা কত রাখতে হবে জাস্ট আপনাদের কন্ট্রোলার সেট করে দিলেই হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আর্দ্রতা দেওয়া আছে যে মুরগির আর্দ্রতা কত থাকবে, কোয়েলের আর্দ্রতা কত থাকবে, হাঁসের আর্দ্রতা কত থাকবে। আপনারা যখন যে ডিম দিবেন জাস্ট আর্দ্রতাটা বাটন চেপে বাড়ায় দিবেন। এটার বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। অ্যান্ড ক্যান্ডেলিং, ডিমের কন্ডিশন কেমন থাকবে, সাত দিনে ডিম কেমন থাকে, সতেরো দিনে বা পনেরো দিনে, বারো দিনে কোন দিনে ডিম কেমন থাকবে, ওরকম একটা চার্ট আকারে কিন্তু এখানে দেওয়া আছে। অবশ্যই এই জিনিসটা আপনারা মেশিনের সাথে পাবেন অ্যান্ড এই জিনিসটা ফলো করে এই ইনকিউবেটরটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ব্যবহারে অ্যাটলিস্ট কোনো অসুবিধায় আপনারা পড়বেন না। অনলি দশ হাজার পাঁচশো টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু এই ইনকিউবেটরটি অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মূল্য অনলি দশ হাজার পাঁচশো টাকা।